আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভ্লগে সবাইকে welcome. তো সবাই জানো আমার নানু বাড়িতে বেড়াতে এসেছি, আর একটু আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে গিয়েছি, যেহেতু আমাদের পুরান বাড়িতে যাব। পুরান বাড়ি বলতে আমাদের বড় মামার বাসায় যাব। আর আমার বড় মামার বাসা আমার নানু বাসা থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। কেউ আবার ভাববেন না যে নানু বাসা মামা বাসা এটা গুলিয়ে ফেলবেন না, আমি ক্লিয়ার করে দিচ্ছি ব্যাপারটা। আসলে হচ্ছে আমার পাঁচ মামা সবাই আমরা ওই বাসায় থাকতো, যেটাকে আমি পুরান বাসা বলছি, ওই বাসাতেই থাকতো। বাট মামার এখানে আরেকটা বাড়ি করে তারপর হচ্ছে একটু রাস্তার পাশে এসেছে। আর আমার যে বড় মামা উনি ওখানেই আছে, উনি আর ওখান থেকে আসেনি, উনি আসবে ইনশাল্লাহ খুব সুন। যাই হোক, ওই বাসাটাতেও দেখাশোনা করার জন্য একজন লোক লাগে, বা সবাই যদি চলে আসে তাহলে কিভাবে হয়। তো এই তো সকালবেলা নাস্তা করে তারপরে কিন্তু আমরা চলে আসলাম আমাদের পুরান বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের মামা বাড়ির সামনের পুকুরটা। পুকুর আরেকটা পুকুর আছে যেটা হচ্ছে বাড়ির পিছনে। ওই পুকুরটাতে আমার মামারা কমই যাওয়া আসা করে বা কম গোসল করে, কারণ হচ্ছে ওই পুকুরটাতে অনেক একটা ভুতুড়ে কাণ্ড আছে আর কি। যাই হোক, গ্রামের বাড়িতে কিন্তু এগুলো অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে সামনের পুকুর, আর ওই বাড়ির পিছনে একটা পুকুর আছে, ওটা হচ্ছে ভূতের পুকুর, যার কারণে দিনের বেলা ওইখানে লোকজন খুব কমই যায়, রাত্রের বেলা তো কেউ যায়ই না বললে চলে। তো এখানে হচ্ছে আমার মামারা গোসল টোসল সব কিছু করে। বাই the way, এই যে লেবু গাছটা দেখছো, এই গাছের লেবু কিন্তু এক একটা অনেক বড় লেবু হয়। যারা বিক্রমপুরে আছো তারা চিনবে, অবশ্যই চিনবে, আর যারা অন্য অন্য দেশে আছো তারাও হয়তো বা চিনতে পারো। আসলে দেশ বলতে তো অনেক দেশে হয় এরকম লেবু, বা অনেক বাসা হয়, অনেকের বাসা হয় না। আমি এটাতেই এটাই বোঝাতে চাচ্ছি আর কি। যাই হোক, এই দেখো এক একটা লেবু কিন্তু অনেক বেশি বড় বড়। আর এই লেবুগুলো এখন ধরতে গেলে ছোট, এত বড় তারপরও অনেকটাই ছোট। এই লেবুগুলো এক একটা এক হাত সমান হয়। আর এটাকে কি লেবু জানি বলে, ও সরি, শরবতি লেবু বলে, হ্যাঁ এটাকে শরবতি লেবু বলে। আর এই লেবুতে কিন্তু অনেক রস, তো পুরো গাছ ভরে কিন্তু এরকম লেবু হয়েছে। আর আমার মামারা কিন্তু এই সব সবজি বিক্রি করে, ওনারা হচ্ছে লেবু টেবু সব কিছু বিক্রি। আর মোটামুটি মামাদের এখানে অনেক অনেক গাছ আছে, অনেক ধরনের ফল গাছ আছে, অনেক ধরনের ফুল গাছ আছে, কাঁচামরিচের গাছ আছে, আর কি সব ধরনের গাছই আছে। আর দেখো এই যে কামরাঙ্গা, গাছে গাছে কামরাঙ্গা হয়ে আছে। আর আমরা কিন্তু গেলেই কিন্তু এভাবে কামরাঙ্গা ভর্তা বানিয়ে খাই, গাছের কাঁচামরিচ ছিঁড়ে কামরাঙ্গা একটু তেতো করে তারপরে খাই, অনেক বেশি ভালো লাগে। যাই হোক, পুরান বাড়িতে আসলে আমার মনটা না অনেক বেশি ভালো হয়ে যায়, একদম সবুজে ভরা। সবুজ দেখলেই কিন্তু মনটা অনেক বেশি নরম হয়ে যায়। আর এখানে হচ্ছে আমার মামাতো বোন একটু হাতে ফুল নিয়ে তারপরে একটু ক্লিপ নিচ্ছিলাম। যাই হোক, এটা হচ্ছে সেই আমাদের বাড়ির পিছনে পুকুরটা। এখানে মানুষ কমই কাজ করে, আর এই পুকুরটাতে কমই আসা যাওয়া করে। আসলে এই পুকুরটা ভালো না, যার কারণে এই পুকুরে তেমন কেউ কাজ করে। আর এই যে এই তাল গাছটা, এই তাল গাছটা নিয়েও কিন্তু অনেক অনেক কাহিনী আছে, যদি তোমরা শুনতে চাও অবশ্যই আমি শোনাবো। যাই হোক, এরপরে কিন্তু আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। আর এত এত ফল ফুল গাছ, আর আসলে গ্রামে আসলেই না মনটা অন্যরকম হয়ে যায়, মনটা একদম মাটি হয়ে যায়, মনে হচ্ছে এই সবুজের সাথে মিশে যাই। আমার কিন্তু গ্রাম দেশ অনেক বেশি ভালো লাগে, আমার কাছে এই শহরটাই কেন যেন ভালো লাগে না। যাই হোক, এরপর হচ্ছে রাস্তায় দেখলাম যে এইগুলো, এই জামগুলো, এগুলোকে হচ্ছে পিত্তি জাম বলে, এগুলোর জামের সাইজ কিন্তু এরকমই, এর বেশি বড় হয় না জামগুলো। তারপর হচ্ছে একটা কাঁঠাল, এটা হচ্ছে গাছের কাঁঠাল। এটা হচ্ছে আমরা অনেক বেশি মিষ্টি ছিল, আমরা এটাকে খাচ্ছিলাম। তো এরকম করতে করতে কিন্তু দুপুর হয়ে গেল এবং এরপরে আমরা লাঞ্চের জন্য বসে গেলাম। আর আজকের লাঞ্চে কিন্তু অনেক অনেক খাবার ছিল, আর এই সব খাবারগুলো কিন্তু আমার মামিরা রান্না করেছে। আমার মামিদের হাতের রান্না অনেক বেশি মজা, ট্রাস্ট মি। আসলে গ্রামে গেলে না আমার ক্ষুধাটা বেড়ে যায়, আমি অনেক বেশি ভাত খাই সত্যি কথা বলতে। তো এই তো এখানে আমি ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খাওয়ার পরে এখানে হচ্ছে মামিরা কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে তোমার রান্না করেছিল। আর হচ্ছে ছিল গরুর মাংস। আমরা কিন্তু সচরাচর গরুর মাংস খেতে খেতে একদম বোরিং হয়ে গিয়েছি। বাই the way, আমাদের কিন্তু এখন পর্যন্ত গরুর মাংসই চলছে। গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস, তোমাদের কার কার এরকম হচ্ছে বলো তো? তারপর হচ্ছে মাছ নিয়ে নিয়েছে। আমরা তো দেখা যায় আগে মাছ খাই তারপরে মাংস খাই, বাট নানি বললো যে না, আগে তুমি মাছ খেও না, আগে মাংস খাও তারপরে মাছ খাও। যাই হোক, এভাবে কিন্তু আমার কিন্তু দুপুরের লাঞ্চটা কমপ্লিট। এরপর হচ্ছে সন্ধ্যাবেলা মামি হচ্ছে একটু পপকর্ন ভাজছিল।
তো এগুলোকে খেতে খেতে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।